হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলবো Paris Olympic 2024। আমরা সবাই জানি এবছরে অলিম্পিকের আসর বসেছে প্যারিসে, আর এখনও অবধি অলিম্পিকের ডে 5, মানে 5 দিন হয়ে গেছে, আর আজকে ষষ্ঠ দিন। ভারতের অ্যাথলেটিকদের পারফরমেন্স কীরকম কী ছিল সেটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর কেন যদি না সাবস্ক্রাইব করো তাহলে খেলা সংক্রান্ত কোনো তথ্য পাবে না। তো আজকে আমাদের অ্যাথলেটিকরা অনেক কিছু ইভেন্টে ভাগ নিয়েছিল। প্রথম হচ্ছে হকি। হকিতে আজকে টিম ইন্ডিয়া বেলজিয়ামের মুখোমুখি হয়েছিল, যেখানে 2-1-এ ইন্ডিয়াকে পরাজিত হতে হয়েছিল। এছাড়া 20 কিলোমিটার ওয়াকিং রেসে ভারতীয়রা কিন্তু ভালো ফলাফল করতে পারেনি। কিন্তু ভালো খবর হচ্ছে শুটিং দিয়ে এখনও অবধি আমাদের অলিম্পিকে দুটো মেডেল এসেছে, দুটোই ব্রোঞ্জ মেডেল, এবং দুটোই এসেছিলো 10 মিটার এয়ার পিস্তল ইভেন্ট থেকে। তো এবারে 2024 অলিম্পিকে ভারতের ঝুলিতে 3 নম্বর মেডেল চলে এলো, সেটা অবশ্যই ব্রোঞ্জ, কিন্তু সেটাও এসছে আমাদের এয়ার পিস্তল ইভেন্ট থেকে। স্বপ্নিল কুশল 50 মিটার এয়ার পিস্তল রাইফেল ইভেন্টে ভারতের জন্য তৃতীয় ব্রোঞ্জ জিতে নিয়েছে, যার জন্য একটা তো ক্ল্যাপ বানতা হ্যায়। এছাড়া আরও ভালো খবর হচ্ছে লক্ষ্য সেন রাউন্ড অফ 16-এ প্রবেশ করে গেছে এবং পিভি সিন্ধু আজকে রাত 10টা থেকে কোয়ার্টার ফাইনাল ম্যাচ আছে। তো আজকে যদি বলি অলিম্পিকে ভারতীয়দের দিন কিন্তু বেশ ভালো ছিল, কারণ লক্ষ্য সেন রাউন্ড অফ 16-এ প্রবেশ করেছে, বক্সিং আমাদের রেজাল্ট ভালো হয়েছে, আর পিভি সিন্ধু আর কিছুক্ষণ পর কোয়ার্টার ফাইনাল ম্যাচ আছে। কিন্তু স্বপ্নিল কুশল আজকে প্রত্যেকটা ভারতবাসীর মুখে আবার স্মাইল দিয়েছে, কেন ভারতের হয়ে 3 নম্বর মেডেল ব্রোঞ্জ তুলে নিয়েছে। তো যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কারা কারা Paris Olympic দেখছো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো কালকে ভারতের জন্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ দিন, কেন কালকে বেশ কটা ভাইটাল ম্যাচ ভারতীয় অ্যাথলেটিকরা খেলতে নামবে। তো আজকে এখনও অবধি যদি বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হচ্ছে পিভি সিন্ধু, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে, রাত 10টা থেকে তোমরা লাইভ টেলিকাস্ট দেখতে পাবে। তো চলো টিম ইন্ডিয়াকে চিয়ার্স করো, সাপোর্ট করো, পিভি সিন্ধুকে চিয়ার্স করো। আর একটা কথা বলবো, চাক দে ইন্ডিয়া। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।